দিল ভারত। অপারেশন সিঁদুর পার্ট টু শুরু হয়ে গেল।
অপারেশন সিঁদুর পার্ট টু, লাহোরের আকাশ জুড়ে এখন এই মুহূর্তে শব্দ, সাইরেনের শব্দ, কারণ লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিল ভারত। পাকিস্তান চেষ্টা করেছিল পনেরোটি শহর টার্গেট করার ভারতের, এত বড় দুঃসাহস দেখিয়েছিল এই সন্ত্রাসবাদী রাষ্ট্র, কিন্তু ভারত সেই সমস্ত চেষ্টা ব্যর্থ করলো। ভারতের এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত পাকিস্তানের আক্রমণকে বিফল করলো। পাল্টা পাকিস্তানের চারটি জায়গায় ভারত আক্রমণ করলো, চারটি জায়গায় আঘাত আনলো ভারত। অর্থাৎ বোঝা যাচ্ছে যে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম এই মুহূর্তে শূন্য। এরপর যদি পাকিস্তান আবারও এইরকম আক্রমণ করে, এরপর তো গুঁড়িয়ে যাবে পাকিস্তান।
ইটের জবাব পাটকেলে দিতেই হবে কিশলয়। ভারতের প্রত্যাঘাত জারি, এবার একসঙ্গে লাহোর, করাচি, সিন্ধ ও রাওয়ালপিন্ডিতে আঘাত এনেছে ভারত। বিস্ফোরণে কেঁপে উঠেছে পাকিস্তানের চারটি বড় শহর, বন্দর ইসলামাবাদ এবং করাচি ও লাহোর বিমানবন্দর। আর এই মুহূর্তে স্বর্ণালী, আমাদের কাছে খবরও আসছে যে পাক ক্রিকেট বোর্ডের তরফ থেকে বলা হচ্ছে যে রাওয়ালপিন্ডিতে যত ক্রিকেটার রয়েছে, যত সেলিব্রিটি রয়েছে, প্রত্যেকেই রাওয়ালপিন্ডি ছেড়ে দাও। এত ভয় পেয়েছে, ভয় থরথর করে কাঁপছে।
ভয় থরথর করে কাঁপছে পাকিস্তান। একদিকে পাকিস্তান সমস্ত ক্রিকেটারকে রাওয়ালপিন্ডি থেকে পালিয়ে যেতে বলছে, কারণ তারা জানে সন্তু যে রাওয়ালপিন্ডিতে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই, তারা জানে লাহোরে কোনো এয়ার